জন্মাষ্টমীর দিনের এই ভিডিওটা হলো তৃতীয় নাম্বার ভিডিও, পার্ট থ্রি। তো আগে দুটো ভিডিও আপলোড করেছি, সেখানে প্রথম ভিডিওটাতে আমি দেখিয়েছি গোপালের বাল্যভোগ অভিষেক, আর সেকেন্ডটাতে দেখিয়েছি আমি গোপালের জন্য নিজের হাতে ভোগ রান্না করে দুপুরবেলা সেই ভোগ নিবেদন করেছি এবং সন্ধ্যাবেলাও নিবেদন করব। আর সন্ধ্যাবেলা আমাদের একটু হরিনাম সংকীর্তন হবে গোপালের জন্মাষ্টমী উপলক্ষে, তো সেখানেও যারা কীর্তন করতে আসবেন এবং সবাইকে একটু প্রসাদের ব্যবস্থা করা হবে, তার জন্য এখানে রান্না করা হচ্ছে। আর আমার পক্ষে একা সম্ভব ছিল না, তাই জন্য আমার বান্ধবীদেরকেও আসতে বলেছিলাম, ওরা এসেও এই হাতে হাতে সবাই মিলে এখন একসাথে মিলে করছি। গল্প গুজব করতে করতে এই ভোগ রান্নাটাও সব হয়ে যাবে। এখন আলুর দমটা করে নিচ্ছি এখান থেকে। আর সিমুইয়ের পায়েস, আজকে যেহেতু চালের জিনিস খেতে নেই, তাই সিমুইয়ের পায়েস আমার করা হয়ে গেছে। আর লুচিটা গরম গরম ভেজে সন্ধ্যাবেলা ভাজবো আর কি, এখন ভাজলে ঠান্ডা হয়ে যাবে, ভালো লাগবে না, তো এই কারণে তখন ভাজা হবে সন্ধ্যাবেলা। একদিকে কীর্তন হবে আর একদিকে লুচি গরম গরম ভাজা হবে। আর সন্ধ্যাবেলা এই যে আমার সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নিয়েছি, গোপালকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি বেলুন দিয়ে, গোপালের জন্মদিন বলে কথা, তাই জন্য বেলুন দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আমার ঠাকুর ঘরটা খুবই ছোট্ট, ছোট্টর মধ্যে কয়েকটা বেলুন দিয়ে খুব সুন্দর করে যতটা পেরেছি একটু সাজিয়ে দিয়েছি। আর ওনারাও চলে এসছেন, আর ভোগ নিবেদন করে দিয়েছি গোপালকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে, ওনারাও চলে এসছেন, ওনারাও কীর্তন করছে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে আমার এই ছোট্ট ভিডিওটা।
কীর্তন শেষ হলো বন্ধুরা এইমাত্র। এখন এই যে প্রসাদ সবার বাড়িতে বাড়িতে দেওয়া হবে, সবাই খাবে, এখানে বসে খাবে, কেউ নিয়ে যাবে, তো সবার জন্য আয়োজন করা হয়েছে। আর এই যে সবাই প্রসাদ নিচ্ছে এখন, তো ভীষণ ভালো লাগলো। আর জন্মাষ্টমীর দিনটা সারাটা দিন খুব ভালো কাটলো। তোমাদের কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। যারা নতুন দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমার গোপালের প্রথম বছর জন্মদিনটা আমার বাড়িতে এভাবেই কাটালাম। সবাই ভালো থেকো।